শুনেন, আমি আচ্ছা, আপনি ইয়াতে কত টাকা পাইবেন এই যে মাসের পরে? আপনি টাকার জন্য চাপ দেন না কেন? আপনার জন্য আমি টাকা পাই না জানেন? আমার কি বলে জানেননি? তাই এ মিয়া এত টাকা পাইবে, তো টাকার জন্য ইয়া করে না, টাকা চায় না মিয়া, আপনারা টাকা চায়। আরে ভাই, আমি তো 1 লাখ চাইছি, আমি তো 1 লাখ চাইছি, কয় আপনার কথা কয় 6 লাখ টাকা পাইবে, এতে আরে ফোনও দেয়, আরে আরো 6 লাখ টাকার মাল আনলে আমারে মাল দিয়ে দিবে। আমি মনে মনে কই তোরে মাল দিবে বেটা, তোরে মাল দিবে কেন? হ্যাঁ আচ্ছা শুনেন, আপনারে তো 50,000 কালকে বিকাশে দিছি। হ্যাঁ ভাই, আমি ঝামেলা আছি, আপনাকে পরে কমো। এই কাজের ঝামেলা, কাজের দৌড়াদৌড়ি, কথা বলছেন নি? হ্যাঁ, এমনি কোনো ঝামেলা না। আপনার আমি আরো আজকে যদি নাও হয় কালকে আপনার নাম্বারে আরো ওদিন 50,000-এর খরচ কত দিছিল আপনি উঠাইতে? আরে কন না।